আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Raihan Garments. আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটা সেমি লং টপস নিয়ে আসলাম। এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে। প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো কালার এখানে কাজ করার ভিতরে কারু কাজ থাকবে, অনেক সুন্দর একটা কারু কাজ। এখানে যদি কাজটা দেখে আপনি এমব্রয়ডারি কাজ, এটার নিচের প্যানেলটা থাকবে আর সারা বডিটা কিন্তু সেম কাজটা থাকবে। আর এই স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু সেম কাজগুলো থাকবে। গলাটা থাকবে অনেক সুন্দর একটা ফুল করা থাকবে গলায় কাপড় দিয়ে। আর এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটার ব্যাক সাইডটা থাকবে পুরো সিম্পল ব্যাক সাইড থাকবে, সামনের পার্টটা ফুল বডিতে কাজ থাকবে। এটা কালার থাকবে অনেকগুলো। পরে কালারটা দেখা দিই আমরা বিস্কিট কালার। প্রত্যেকটা কালারের সাথে সুতার সাথে কম্বিনেশন গুলো দেখা দিচ্ছি আমরা। অনেক সুন্দর কম্বিনেশন থাকবে না, কালার কম্বিনেশন, ফিনিশিং কাপড়ের। আর এটা কিন্তু আপনার থাই জর্জেটের জন্য, তার জন্য কিন্তু এটার ভিতরে আপনার ট্রান্সফার নাই, থাই ভাঙচুর জর্জেট। এটা অনেক সুন্দর কারু কাজ করে ভাঙচুর একটা কাজ করা থাকবে। পরে কালারটা দেখাচ্ছি, কালো কালারটা, এই কালো। প্রত্যেকটা কালারে কিন্তু সাইজ থাকবে আমাদের ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, প্রত্যেকটা কালারের সাইজ থাকবে। আর যারা এগুলো হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। আর এই যেগুলো আমরা হোলসেল যারা নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস আছে, ওই প্রাইসটা কিন্তু আমরা অনলাইনে বলা হয় না, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ওটা জানতে পারবেন। আমাদের মূল ব্যবসা হলো হোলসেলার। আমরা যদি পুরো ভিডিওটা দেখাই দিচ্ছি, আমাদের দোকানটা দেখেন, পুরো দোকানটা আমাদের এখানে প্রত্যেকটা মালের সাইজ রেশিও মিলানো আছে। আপনি যার যেরকম লাগে আমরা অবশ্যই দিতে পারবো, যার যেরকম চাহিদা মতন। আর পরে কালারটা আমি দেখা দিচ্ছি, এটা হলো খুব সুন্দর একটা কালার, কফি কালার। যদি দেখেন কফি কালারটা, যদি কাজটা দেখেন। আর এগুলো যারা খুচরা নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে, তাদের জন্য প্রাইস খুব সীমিত প্রাইস দিচ্ছি। এগুলো এমনি নর্মালি আমরা দোকানে আটশো নয়শো করে বিক্রি করি, আর আমরা এখন দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। পুরো ফুল বডি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করার আপনার সেমি লং টপস গুলো হাঁটু পর্যন্ত যাবে লং গুলো। আর বডি সাইজটা দেখবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। পরে কালারটা, এই কালারটা দেখেন, এই প্রত্যেকটা কালারই কিন্তু খুব জোস কালার। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন, সুতার কম্বিনেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা একুরেট করার চেষ্টা করি। পরে কালারটা দেখা দিচ্ছি। আর যারা আমাদের দোকানে এসে অ্যাড্রেস, আমার দোকানে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের এটা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট, আপনার গাউসিয়া ছয়তলা এসে আপনাদের রায়হান গার্মেন্টস আপনার বললে হবে। তারপর আমি আমার দোকানের অ্যাড্রেসটা এখানে আমি দেখা দিচ্ছি। এখানে দেখেন রায়হান গার্মেন্টস, আর এখানে হলে তিনশো তিনশো তিরানব্বই বিটি আঠারো চিস্তিয়া মার্কেট, মানে গাউসিয়া মার্কেটের ছয়তলা আসলে আমাদের পেয়ে যাবেন। আর এখানে যে নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বারটা, এটার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাদের আরো সহজে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে।